কি করছো তুমি?
এই দেখো কি সুন্দর আম হয়েছে, সারা গাছ ভরে আম হয়েছে দেখো।
কিন্তু এত বড় গাছ থেকে কি করে আম পারবে?
সত্যি তো ঠিক বলেছ, কি করা যায় বলো তো?
আমি কি বলবো, তুমি চাষি, তুমিই জানো।
হ্যাঁ সত্যি, একটা রাস্তা কিন্তু আছে। এই বড় গাছ থেকেও ছোট চারা তৈরি করে এক বছরের মধ্যে ফল পাওয়া যেতে পারে, আর সেটা হচ্ছে গুটি কলম। আজকে তোমাদেরকে দেখাবো যে গুটি কলম কিভাবে করতে হয়, তাও স্টেপ ওয়াইজ। আর তোমাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করাতে আমি কিন্তু অনেকটা অনুপ্রেরণা পাই, তাই প্রত্যেককে বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক। গুটি কলম করার জন্য সবথেকে প্রথম যেটা দরকার সেটা হলো একটা উপযুক্ত ডাল। এইরকম ঘন সবুজ রঙের ডালটাই কিন্তু গুটি কলমের জন্য সবথেকে বেস্ট। এবার প্রয়োজন পড়বে একটা ধারালো ছুরি অথবা একটা প্লেটের। ভিডিওতে যেরকমভাবে দেখানো হচ্ছে সেরকমভাবেই এই ডালের চারপাশে একটা দাগ কেটে নিতে হবে। একইভাবে ওই দাগের 1 থেকে 1.5 ইঞ্চি নিচে আরও একটা কাট করতে হবে। দেখো প্রায় মোটামুটি এরকমই হবে। ব্লেড বা ছুরি দিয়ে কাটার সময় একটা জিনিস অবশ্যই মনে রাখবে, আমরা গাছের শুধুমাত্র ওপরের ছাল বা ক্যাম্বিয়াম লেয়ারটাকেই কাটবো, তার বেশি কিন্তু একদম নয়। এবার কাটা দুটো দাগের মাঝে একটা আড়াআড়ি কাট করতে হবে। এরপর খুব সাবধানে ওপরের এই ক্যাম্বিয়াম লেয়ারগুলোকে ধীরে ধীরে আমরা তুলে নেব। তোমরা যদি রিংটা ঠিকঠাকভাবে কাট করো তাহলে কিন্তু এই ক্যাম্বিয়াম লেয়ারটা খুব সহজেই হাতে উঠে আসবে। এবার একটা ছুরির সাহায্যে এই কাটা জায়গাটা ভালো করে কিন্তু পরিষ্কার করে দিতে হবে। একটা কথা প্রত্যেকে ভালো করে মনে রাখবে, এই ক্যাম্বিয়াম লেয়ারে পরিষ্কার হওয়াটা কিন্তু ভীষণ জরুরি। কোনো রকম সবুজাভ আভা বা অবশিষ্ট ছাল যেন একদমই না থাকে। এবার এই জায়গাটাকে পরিষ্কার জল দিয়ে কিন্তু ধুয়ে দিতে হবে। এবার আমাদের লাগবে কাটিংয়ের পাউডার। কি, কেন, কিভাবে, কোন কাজে লাগে সে নিয়ে কিন্তু আমি একটা সেপারেট ভিডিও নিয়ে আসবো। আপাতত শুধু এটুখানি জেনে রাখো, শিকড় দ্রুত আনার জন্যই আমি এই পাউডার ব্যবহার করছি। আর এই পাউডার লাগানোর প্রসেসটাও কিন্তু দুরকমভাবে করা যায়। তোমরা আমার মতন ডাইরেক্ট পাউডার লাগিয়েও অ্যাপ্লাই করতে পারো, অথবা হালকা জল ছড়া দিয়ে পাউডারের একটা পেস্ট বানিয়ে নিয়ে সেটাও এখানে অ্যাপ্লাই করতে পারো। এবার লাগবে গুটি তৈরি করার জন্য মিডিয়া। অলরেডি ভেজানো কোকোপিট প্লাস্টিকের প্যাকেটের মধ্যে করে নিয়ে নিয়েছি। ভিডিওর মতো করে প্লাস্টিক প্যাকেটটাকে কেটে ডালের ওই পাউডার লাগানো কাটা অংশটাকে এই প্যাকেট দিয়ে কভার করে দিতে হবে। এই প্লাস্টিকটাকে বাঁধার সময় কতগুলো জিনিসকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। বৃষ্টির হাত থেকে বাঁচতে প্লাস্টিকের কাটা অংশটাকে আমি সবসময় নিচের দিকে রাখবো। গুটিটাকে কিন্তু খুব শক্ত করে বাঁধতে হবে, যাতে বাইরের বাতাস যেন ভিতরে চলাচল করতে না পারে আর ভিতরের আর্দ্রতা যেন সবসময় বজায় থাকে। তাহলে এই ছোট্ট কয়েকটা টিপস যদি তোমরা ফলো করতে পারো তাহলে তোমরাও কিন্তু পেতে পারো এরকম সুন্দর একটা গুটি কলমের গাছ। শিকড় আসতে 1.5 থেকে 2 মাস লাগবে। এই কলমটা তোমরা এপ্রিল, মে, জুন মাসে করতে পারো। তো কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাও। কিন্তু রেজাল্ট পেতে গেলে এক বছরের জন্য ওয়েট করতে হবে, আর তার জন্য তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা কি করছো, তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর এরকম আম দেখার জন্য ওয়েট করো।